মারা গেছে
হ্যাঁ, ওই সময়টা আমাদের ভুল হয়েছে এবং সবাই মিলে আমাদেরকে বোঝানো হয়েছে। আমাদের তখন বোন মারা গিয়েছে, মাথায় কাজ করে না বুঝলেন।
আর কে কে ছিল মেম্বার, কি নাম?
মেম্বার, ওদের মেম্বারের নাম আমরা জানি না।
আপনাদের মেম্বার?
আমাদের মেম্বার বলতে আমাদের যিনি ওই পাড়ায় মানে প্রতিনিধিত্ব দেয়, তার নাম আজগার আলী।
হ্যাঁ, আজগার আলী, উনি কী করে?
উনি ওই পার্টি করে আর টুকটাক চাষবাস।
কোন দল করে?
টিএমসি।
আর এখানে যে ছিল সে কোন দল করে?
হ্যাঁ, ওরাও টিএমসি করে।
মানে এরা জনপ্রতিনিধি, এরা দায়িত্ব নিয়ে এইভাবে মুচলেখা করলো, মীমাংসা করলো।
হ্যাঁ, হ্যাঁ, মীমাংসা।
তো
পুলিশকে খবর না দিয়ে বলতে আমার শালাবাবুরা আমার গ্রামের লোক থেকে ওর গ্রামের লোক থেকে একটা আপোষ করলো যে দেখো আমার তো দুটো ভাগনা আছে, যেহেতু যদি আমার বোনাইকে এখন জেল ফেল খাটে কেস কামারি হয় তাহলে জেল জরিমানা একটা হবে, সেটা না করে একটা টাকা রফা করে না।
হুম হুম হুম
ওরা 50,000 টাকা রফা করলো।
হুম
এক। দ্বিতীয় হলো আমার ভাগে যে জমিগুলো পাবো, আমার বাবার সম্পত্তি যাই পাবো আমি, এক কাটা পাই দেড় কাটা পাই, সেগুলো আমার দুই ছেলের নামে লিখে দিতে হবে।
হুম হুম।
ঠিক আছে, লিখিত হলো, বড় স্ট্যাম্পের উপরে লিখিত হলো, স্ট্যাম্প করে লিখিত করার পরে ওরা টাকাও নিয়ে নিল।
সাদা কাগজের উপরে লিখিত হয়েছে তো?
না, স্ট্যাম্প পেপারের উপরে, স্ট্যাম্পের উপরে লিখিত। আমার কাছে নেই, ওদের কাছে এক কপি আছে, আমার ভাইয়ের মোবাইলে আছে, আমার ফোন টোন নেই তো।
হুম।
তো যাই হোক,
50,000 টাকা কি আপনার শালাদের দিয়ে দেওয়া হয়েছে?
হ্যাঁ ক্যাশ টাকা দিয়ে 60,000 টাকা দিয়েছি। এর মধ্যে আমি 10,000, হ্যাঁ 10,000 টাকা আমি ওখান থেকে ধার বাবদ এক জায়গা থেকে নিয়েছিলাম, 9,500 টাকা, সেটার জন্য 10,000 টাকা দিয়েছি, 50,000 টাকা ক্যাশ দিয়েছি ওদের, 60,000 টাকা টোটাল দিয়েছি।
মানে এর সকালবেলা, মানে 60,000 টাকা টোটাল।
দেওয়ার পরে মিটে গেল সব ঝামেলা, সবাই ছিল, ওনার বা আমার শালাদের ওখানকার মেম্বার প্রধান সব ছিল, আমার বাড়ির আশপাশের লোকজন ছিল, ঠিক আছে।
এটা কি মেম্বার প্রধান বা কেউ ছিল? কে কে ছিল? আপনাদের পাড়ার মেম্বার বা কেউ ছিল?
আমাদের পাড়ার মেম্বার বলতে একটা মহিলা,
হ্যাঁ, উনি ছিল?
যাই উনি ছিল না, মহিলা মানুষ ছিল না গো, ওনার হাজব্যান্ড ছিল।
তাহলে? হ্যাঁ
বলার পরে ওখানে রফা টফা হয়ে গেল, টাকা নিয়ে বেরিয়ে গেল ওরা।
হ্যাঁ হুম হুম
বলছে মাটি দেওয়ার ব্যবস্থা করো, আমরা মাইকে অ্যালাউন্স করে দিলাম মাটি দেবো, দাপন টাপন সব ব্যবস্থা করলাম। ওর ভাগনারাই গিয়ে দাপনে কাপড়গুলো কিনে আনলো।
হুম। কিন্তু এইরকমভাবে যদি ঝুলন্ত অবস্থায় পাওয়া যায় তাহলে তো স্বাভাবিকভাবেই পুলিশকে জানাতে হয়। আপনারা জানালেন না কেন তখন?
আমার তো একটা দুর্ঘটনা ঘটে গেছে, আমার তো আর কিছু নেই মাথার মধ্যে।
হ্যাঁ, ওর জন্য আর জানানো হয়নি।
আমি কারোকে জানাতে পারি না, আমি গ্রামের দু একজনকে ডেকেছি, এটাই করেছি আমার যেটা ক্ষমতা ছিল,
এখন কি করবেন, কি চান এখন?
ঠিক আছে। এখন কী করবো, এখনও আমার শালাবাবু দুই শালারা ঠিক আছে, আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি ঠিক আছে, যেহেতু আমার ভাইরা আমার ফ্যামিলি উত্তেজিত হয়ে কেস কামারি করতে চাচ্ছে।
হ্যাঁ,
আমি কোনো অন্যায়কারী নয়, আমি আমার স্ত্রীর গায়ে এক ফোঁটা হাতও দেইনি, কিছু করিনি। যেটা সকালবেলা বললাম যে একটু ধস্তাধস্তি হয়েছে, হাত ধরে টানাটানি হয়েছে, এটাই। তার আগে আমি কিছু করিনি, আর ওর গায়ে কোনো টাচও করিনি।
আচ্ছা।
এখন যে ওরা
এখন কি টাকা পয়সা কি ফেরত নিচ্ছেন নাকি?
টাকা পয়সা ফের যদি আমার জেল জরিমানা তো দুটোই হয় না, এটা তো স্বাভাবিক না, জেল।
হ্যাঁ।